আমার ইচ্ছা যে আমি প্রত্যেক শীতেই একটা করে বিয়ে করব। প্রত্যেক শীতে আমার ইচ্ছা যে আমি প্রত্যেক শীতেই একটা করে বিয়ে করব। প্রত্যেক শীতে একটা করে বিয়ে করব। হ্যাঁ, শীতে করব because শীতে সুন্দর করে সাজা যায়, গরম লাগে না, মেকআপ গলে না। সো বিয়ের যে মজার ব্যাপারটা, বিয়ের আমেজ যেটা, যে এই তরফ থেকে গিফট আসে, ওই তরফ থেকে আসে, আমি শুধু বিয়েই করবো।
এই সমস্ত আবর্জনা বাংলাদেশে আছে দেখেই মানুষ একটু শান্তি পেতেছে, একটু অন্যরকম বিনোদন পাইতেছে। আবর্জনা প্রতি মাস একটা করে বিয়ে করবে, বোঝেন এক অবস্থা, মানে শীতকালে একটু গরম হবে, মানে কি অবস্থা, ভাইরাল হওয়ার জন্য কি না কি করতে পারে এই সমস্ত রোহিঙ্গা টোকাইরা, হিরণসিরা, গাঁজা মদখোর মাইয়ারা। এই অবস্থা পরিস্থিতি, এরা কথা কয় কি মুখ দিয়ে না হোগা দিয়ে কইতেই না আমি, এ সমস্ত মাইয়ারা, এই অবস্থা, এই পরিস্থিতি, কি বলবেন আপনারা একটু জানান। এই সমস্ত নর্তকীরা কি বলতে আছে, সত্যি হাসবো না কি আমি জানি না, আমার চক্ষুটা অফ করে দিই, অন্ধ হয়ে যাই আর সেই আর দেখতেছ না এই সমস্ত নোংরামি, ফাতরামি, শেষরামি আর কত। এই নর্তকী নিয়ে একটু কথা বলি। সেই নর্তকী কথাগুলো যে বলছে প্রথম, যে আমরা শীতকালে হাসতে পারি, গরম লাগে না, তাহলে বিয়ে যদি হয় বারবার তাহলে গিফট আসবে, গিফটগুলো দিয়ে আমি গোসল করবো, স্নান করবো, সেগুলো আমি ভিডিও করে ভাইরাল করে দেবো। এই হচ্ছে অবস্থা। এই নর্তকীর যা ধারণা, যা বুঝলাম যে এই যে ভাইরাল হওয়ার টেন্ডেন্সি বাংলাদেশের নর্তকীরা যারা মডেল বলেন বা এই সমস্ত নেশাগ্রস্ত নেশাগ্রস্ত যারা মডেল আছে, যারা মানে কি বলবো, তারা ভাইরাল হওয়ার জন্য যে কত তারছেড়া, স্ক্রু সেরা, স্ক্রু ঢিলা, এই সমস্ত কথাবার্তা বলে মানুষের কাছে ভাইরাল হচ্ছে। এই নোংরামি যতদিন থাকবে তাহলে বাংলাদেশ ততদিন পর্যন্ত আগাতে পারবে না। এই সমস্ত নোংরা মনের মানসিকতা মানুষই বাংলাদেশকে নষ্ট করে দিতেছে, বিনাশ করে দিতেছে। এই সমস্ত আবর্জনা কি বলবেন আপনারা? আপনারা বলেন এই সমস্ত নর্তকীরা কি করতে চায়, কি বলতে চায়, সেটা আপনারা একটু ভালো করে বলেন ভাই। এই সমস্ত মানুষদের যদি বাংলাদেশে এই সমস্ত নর্তকীদের বাংলাদেশ থেকে বের করে দেওয়া লাগে, নেগেটিভ মাইন্ড নিয়ে নেগেটিভভাবে যে আলোচনা আসতে চায়, এরা বাংলাদেশকে দুর্গন্ধ ছড়ায়। এই সমস্ত নর্তকীরা তারা যদি বলে যে সাংবাদিকের প্রশ্নে যে আমি প্রত্যেক মাসে বিয়ে করতে চাই, আর শীতকালে মানুষ শীতকালে মানুষ সাজতে পারে, গরম লাগে না, ঘামায় না, দুর্গন্ধ আসে না, নিজের গা থেকে নিজের গাটা হালাই দিতে হয় না, কেননা শীতকালে আমরা ফ্রেশভাবে থাকতে পারি, জামা কাপড় পরতে পারি, মেকআপ গলবে না। আর বিয়ে করলে প্রত্যেক মাসে তাহলে গিফট আসবে নতুন নতুন। এই যে কথাবার্তা, এই যে নোংরামি, এই নোংরামির জন্যই এরে বাংলাদেশ থেকে বের করে দেওয়া উচিত। কেননা এই সমস্ত নোংরা মানুষের কথা মডেল বলেন, আবার মাথা আবার রানি দি লইছে, মগজ লইছে, গগস গগস মগজ মাথার। সত্যি সত্যি আমার মাথাটা খারাপ হয়ে গেছে এই ভিডিওটা দেখার পর। এই সমস্ত নর্তকীরা, এরা নর্তকীগিরি করে বেড়াইবে, এর বিচার হওয়া উচিত বাংলাদেশে। এই সমস্ত নর্তকী নেগেটিভ কথা আর ভুলভাল কথা যারা বলবে, এরাও একটা সামাজিকভাবে একটা দায়বদ্ধ নিয়ে কথাবার্তা বলতে পারে না, এদের সাজা উচিত, এরকম একটা আইন করা উচিত বাংলাদেশে। কি বলেন আপনারা কমেন্টে?